কালকের সন্ধ্যায় শুনলাম যে এরকম মেরেছে ওর ভাই। তা হচ্ছে এমন মেরেছে যে এখানে ব্লাডটার মাথায় ফাটিয়ে দিয়েছে। হ্যাঁ, তারপর শুনে তারপর হচ্ছে ওকে ফোন করেছিলাম আমার ভাইপোকে। তা হচ্ছে বললো এরকম পিজিতে নিয়ে যাচ্ছে, কাকদ্বীপ হয়নি, পিজিতে নিয়ে যাচ্ছে। এই শুনে আমি ছিলাম। আজকে ভোরে এসে দেখলাম যে মারা গেছে, এই অবস্থা।
কি বলবেন এরকম ভাই ভাইয়ের মধ্যে একটা কি কি গন্ডগোলটা ছিল,
এ খুব খারাপ। এই লে বসাবসি হয়েছিল ওদের জায়গা সম্পত্তি নিয়ে, এই লে অনেকবার বসাবসি হয়েছে, আমাকেও বলেছে, দুভাই বলেছে। তাতে আমি বলেছি যার হয়ে গেছে তোদের এ তো সব পাওনা তো দাদা দিয়েছে, মানে যে মারা গেছে, হ্যাঁ দিয়েছে, তা তোর কী আছে? না আমার এটা পাওনা সেটা পাওনা। হ্যাঁ, কিন্তু ও জোর করে এইসব উৎপাত করে প্রচুর, ওই যে ছেলেটা মেরেছে আর কি, হ্যাঁ প্রচণ্ড। তা ওকে নানা রকম বুঝাই যে এরকম করিস না, দাদার উপরে এরকম করিস না, তা বলেছি, তবুও শুনেনি। এই রাত্রে এ করেছে এই ঘটনা।
কি বলবেন এরকম একটা ঘটনা?
এই তো বাজে ঘটনা, ভাইয়ে ভাইয়ে কে মেরে দিয়েছে, এ তো মারার কেস একদম। হুম, খুব নিন্দনীয় ঘটনা। এই আমার নাম নারায়ণ সামন্ত,
আপনার নাম?
জমি বিবাদের জেরে দাদাকে পিটিয়ে মেরে ফেলার অভিযোগ উঠল ভাইয়ের বিরুদ্ধে। নিহত ষাট বছরের মতিলাল দাস। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন পুলিশ জেলার হারুড পয়েন্ট উপকূল থানার কালীনগর এলাকায়। এই ঘটনায় মূল অভিযুক্ত মোহনলাল দাসকে ইতিমধ্যেই আটক করেছে পুলিশ। দাস পরিবারের জমি নিয়ে ভাইদের মধ্যে বিবাদ চলছিল দীর্ঘদিন ধরে। বুধবার বিকেল থেকে দুই ভাইয়ের মধ্যে বিরোধ চরমে ওঠে। রাতে বাড়ি থেকে বেরোতেই পথে রাস্তায় ধরে বেধড়ক মারধর করতে থাকে অভিযুক্ত ভাই। চিৎকার শুনে প্রতিবেশীরা বেরিয়ে এসে উদ্ধার করে রক্তাক্ত মতিলালকে। নিয়ে যাওয়া হয় কাকদ্বীপ হাসপাতালে। সেখানে অবস্থার অবনতি হলে রেফার করা হয় ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হাসপাতালে। পথেই মৃত্যু হয় মতিলালের। ঘটনার পর কান্নায় ভেঙে পড়েছে পরিবারের সদস্যরা। থমথমে রয়েছে গোটা কালীনগর এলাকা।
কি ঘটনাটা ঘটেছিল গতকাল সন্ধ্যাবেলা?
কালকে ঘটনাটা বলতে ওরা দু ওই যে মারা গেছে উনি আর যে মেরেছে, এটা রাত্রে একটা তর্কাতর্কি করেছিল এই জায়গা সম্পত্তি নিয়ে। এখন তর্কাতর্কি করার পরে ওরা যখন রাস্তায় বেরিয়েছে, মানে অশোককে জানাবে বলে, এখানে আমাদের তৃণমূলের কার্য, ওনাকে জানাবে বলে ওখান থেকে বাড়ি থেকে বেরিয়েছে।
হুম,
পিছন পিছনে ওই মোহনলাল আর ওনার স্ত্রীও বেরিয়েছে, যে মেরেছে ওনার
ওরা কারা? আচ্ছা, ওনার কে হয়?
ভাই হয়।
ভাই,
নিজের ভাই।
নিজের ভাই। ওনারা বেরিয়েছে, বেরিয়ে এখান থেকে আমরা তো সব ঘরে যে যার মতো আছি, এই কিছু হয় না, এগুলো প্রতিদিন প্রতিনিয়ত ঝগড়া এরকম হয়। তারপর এখান থেকে টোটোওয়ালা এসে আমাদেরকে খবর দেয়, বলে তোমার দাদাকে এরকম মার্ডার করা হয়েছে। তখন আমরা গিয়ে দেখি পড়ে আছে রক্তাক্ত অবস্থায়।
কি অবস্থা দেখলেন তারপর?
তখন হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। হসপিটাল থেকে আমরা কলকাতায় নিয়ে যেতে যেতে গাড়িতেই মারা গেছে।
মানে কেন ওনাকে মারা হলো, কেন, কি বিষয়টা কি উঠে আসছে আপনাদের কাছে?
আমার কাছে ওনাকে জায়গা সম্পত্তি নিয়ে আমাদের একটু বিবাদ চলছিল।
আচ্ছা, প্রায় এরকম।
হ্যাঁ, আর প্রায় চলতো। আর আমরা তো সবসময়, আমরা তো ওনার ভাই, আমাদের জায়গা এখানে যে কটা ছিল আমরা একটা মীমাংসাপত্রের মধ্যে ছিলাম। ও আমাদের বিচার কোনোদিনই মানতো না। আমরা পাঁচজন যদি এক কথা বলি, ও এক কথা বলতো। এই বছর ধর আগের মাথায় ও খুন করে ফেলেছে, মার্ডার করেছে।
আচ্ছা,
আর এমনি সবসময় বলতো আমি আমাদের এই ঘরের মধ্যে থাকতো, এই ঘরটা নিয়ে যত ঝামেলা, এই ঘরটা নিয়েই যত ঝামেলা।
ওনারা ওনারা কোথায় থাকতেন? আচ্ছা আচ্ছা, মানে এখন ওনারা কোথায়?
এখন উনি কাস্টাডিতে আছে, পুলিশের কাস্টাডিতে আছে, ওনার স্ত্রী পলাতক।
ও পুলিশে নিয়েছে।
এই বিভিন্ন রকম আরও অনেক ডিটেলসের ব্যাপার আছে। এখন আমরা ওনার শাস্তি ফাঁসি চাই, কারণ এরকম জীবনে যেন আর কোনো এই ঘটনা না ঘটে।
কি চাইছেন আপনারা? মানে মূলত জায়গার সম্পত্তি নিয়েই ভাই ভাই বিবাদ।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের তো একরকম চর্চা করা আছে, বৈঠকে আমরা আলোচনা করে বিভিন্ন সভা মানে পার্টি অফিসে বিভিন্ন গিয়ে একটা বসাবসি কাগজপত্র সব কিছু আছে। তারপরে উনি সেটা মানত না। মানে উনি না মানারও কারণ উনি উনারটা উনি বুঝতো।
উনি উনি কততম ভাই যিনি মারা গেছেন?
উনি আমাদের উনি আমাদের শ্যাম
শোনো শোনো, হ্যাঁ
শ্যাম ভাই শ্যাম
কেন ভাই? আর যিনি মেরেছে?
ওনার দুজন পরে,
ছোট।
পরপর। আচ্ছা, আপনার নামটা?
ওনার শ্যামলাল শ্যামলাল দাস।
শ্যামলাল শ্যামলাল দাস ভাই তো?
হ্যাঁ।
কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।